দেখতে দেখতে শেষ দিকে এবারের টি-20 বিশ্বকাপ নিশ্চিত হয়ে গেছে সেমিফাইনালের লাইন আপও। Bangladesh সময় অনুযায়ী দুটি ম্যাচই অনুষ্ঠিত হবে একই দিনে ২৭ জুন। প্রথমটা ত্রিনিদাদে, দ্বিতীয়টা গায়ানায়।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
মজার ব্যাপার হচ্ছে, আগে থেকে নিশ্চিত ছিল ভারতের সেমিফাইনালের স্লট। তার মানে এই নয় যে আইসিসি ভারতকে সেমিফাইনালে খেলাবেই। মূলত ভারত গ্রুপ পর্ব পেরিয়ে সুপার এইটে গ্রুপ চ্যাম্পিয়ন বা রানার আপ যাই হোক না কেন, সেমিফাইনালে উঠলেই তারা খেলবে গায়ানা ন্যাশনাল স্টেডিয়ামে, এমনটাই ছিল সিদ্ধান্ত। প্রশ্ন হচ্ছে, কেন আগে থেকে বরাদ্দ ছিল ভারতের সেমিফাইনালের ভেন্যু? মূলত টিভি ব্রডকাস্টিং, লজিস্টিক সাপোর্ট ও উপমহাদেশের দর্শকদের কথা মাথায় রেখেই এভাবে শিডিউল ফিক্স করেছিল আইসিসি, যেটা টুর্নামেন্ট শুরুর আগেই জানিয়েছিল প্লেয়িং কন্ডিশনে। প্রথম সেমিফাইনাল হবে ত্রিনিদাদের ব্রায়ান লারা স্টেডিয়ামে। সেই ম্যাচ শুরু হবে ত্রিনিদাদের স্থানীয় সময় অনুযায়ী ২৬ জুন রাত ৮টা ৩০ মিনিটে। তখন ভারতের ঘড়িতে বাজবে ২৭ জুন ভোর ৬টা, Bangladesh এ তখন ৬:৩০, যেটা উপমহাদেশের দর্শকদের জন্য টিভি ফ্রেন্ডলি নয়। গায়ানায় দ্বিতীয় সেমিফাইনাল হবে স্থানীয় সময় অনুসারে পরদিন, অর্থাৎ ২৭ জুন সকাল ১০টা ৩০ মিনিটে। তখন ভারতে রাত ৮টা আর Bangladesh এর ঘড়িতে রাত ৮:৩০, অর্থাৎ খেলা দেখার জন্য উপমহাদেশের দর্শকদের আদর্শ সময়। যেহেতু ক্যারিবিয়ান টাইম জোনের চেয়ে উপমহাদেশের Bangladesh এ গিয়ে ১০ ঘন্টা আর ভারত ৯.৫ ঘন্টা, সেহেতু দর্শকদের কথা মাথায় রেখেই দ্বিতীয় সেমিফাইনালের একটা স্লট কোয়ালিফাই করা সাপেক্ষে ভারতকে দেয়া হয়েছে। কারণ ক্রিকেটের সবচেয়ে বড় বাজার ভারতেই, সেখানেই সবচেয়ে বেশি টিআরপি আর ভিউয়ার বেস ব্রডকাস্টারদের। অবশ্য ব্রডকাস্টার ও বিজ্ঞাপনদাতাদের জন্য খানিকটা শঙ্কার খবর, এবার সেমিফাইনালে নেই কোনো রিজার্ভ ডে। দ্বীপরাষ্ট্র হওয়াতে ত্রিনিদাদ কিংবা গায়ানাতে বৃষ্টির সম্ভাবনা লেগেই থাকে, তবুও সেমিতে নেই রিজার্ভ ডে। তবে ২৯ জুন ফাইনালের জন্য রিজার্ভ ডে আছে। মাত্র একদিনের ব্যবধানেই মাঠে নামতে হবে দুই ফাইনালিস্টকে। মূলত খেলার পরপরই যেন দলগুলোকে ফাইনালের ভেন্যুতে ট্রাভেল করতে না হয়, সে কারণেই সেমিফাইনালে রিজার্ভ ডে না রেখে অতিরিক্ত সময় বরাদ্দ দেওয়া হয়েছে। যদি বৃষ্টিতে নির্ধারিত সময়ের মধ্যে খেলা শুরু না হয়, সেক্ষেত্রে ম্যাচ সম্পন্ন করার জন্য দুই ম্যাচে অতিরিক্ত বরাদ্দ দেওয়া হয়েছে ২৫০ মিনিট করে। প্রথম সেমির জন্য বরাদ্দকৃত এই সময়কে আবার ভাগ করা হয়েছে দুই ভাগে। যেহেতু লোকাল টাইমে নাইট ম্যাচ, তাই ম্যাচ ডেতে নির্ধারিত সময়ে খেলা শুরু না হলে অতিরিক্ত ২৫০ মিনিটের মধ্যে ৬০ মিনিট পর্যন্ত অপেক্ষা করা হবে সেদিন। বাকি থাকা ১৯০ মিনিটের খেলা শুরু হবে পরদিন স্থানীয় সময় দুপুর ২টায়। আর গায়ানায় দ্বিতীয় সেমিফাইনাল স্থানীয় সময় সকাল ১০:৩০টায় হওয়াতে নির্ধারিত সময় শেষে খেলা শুরু না হলেও সেদিনে ব্যবহার করা যাবে অতিরিক্ত বরাদ্দকৃত সময়। যদি বৃষ্টি বা অন্য কোনো কারণে অতিরিক্ত সময়ে ম্যাচ মাঠে না গড়ায়, সেক্ষেত্রে কি হবে? প্লেয়িং কন্ডিশন অনুযায়ী সুপার এইট যে দল টেবিলের শীর্ষে থেকে শেষ করেছিল সেই দল যাবে ফাইনালে।
সেমিফাইনালের প্লেয়িং কন্ডিশনে মিনিমাম ওভার প্লেড এই নিয়মটাতেও কিছুটা বদল এনেছে আইসিসি। সাধারণত বৃষ্টি বিঘ্নিত ম্যাচগুলোতে ফলাফলের জন্য দ্বিতীয় ইনিংসে কমপক্ষে ৫ ওভার খেলা হতে হয়, কিন্তু বিশ্বকাপের দুই সেমিফাইনাল ও ফাইনালে বৃষ্টির বাধা এলে ফলাফলের জন্য দ্বিতীয় ইনিংসে কমপক্ষে ১০ ওভার খেলা হতে হবে। এবার প্রশ্ন হচ্ছে, কেমন হবে বিশ্বকাপের দুই সেমিফাইনাল? কারা যাবে ফাইনালে? কার হাতে উঠবে শিরোপা?